আসসালামু আলাইকুম গত কয়েকদিন ধরে টানা বৃষ্টির কারণে আমরা আমাদের ধান চাষ করার কাজগুলি খুব ভালোভাবেই করতে পারছিলাম কারণ আমাদের পানির অনেক বেশি প্রয়োজন ছিল আলহামদুলিল্লাহ সকাল থেকে যখন আমরা কাজে গিয়েছি তার কিছুক্ষণ পর থেকেই বৃষ্টি শুরু হয়েছে আমরা মেশিনও চালিয়ে রেখেছিলাম পানির জন্যে কিন্তু আমাদের আর সেটার প্রয়োজন হয় নাই আকাশ থেকে বৃষ্টি পড়ার কারণে ওই বৃষ্টির পানি দিয়েই আমরা আমাদের কাজগুলি খুব সুন্দরভাবে করতে পারছিলাম আলহামদুলিল্লাহ আজকের ভিডিও শুরুর দিকেই আমি আপনাদেরকে কয়েকটা গুরুত্বপূর্ণ কথা বলে দিচ্ছি সেইটা হচ্ছে আপনারা যারা আমাদেরকে মেসেজ করেন আমরা বারবার আপনাদেরকে বলেছি আমরা আসলে কারো মেসেজের রিপ্লাই কখনোই করি না যদি কখনো দেখেন যে আমরা মেসেজের রিপ্লাই করছি তাহলে স্পষ্টতই বুঝে নেবেন ওইটা ফেক পেজ এবং ওই পেজ এবং ওই কার্যক্রম কোনোটাই আমাদের না এর পাশাপাশি আমি আপনাদেরকে আরও একটা গুরুত্বপূর্ণ কথা বলে দিই যদি আমাদের কাছ থেকে আপনাদের কোনো পরামর্শ নেওয়া লাগে কোয়েল পাখি নেওয়া লাগে অথবা ঘি অর্ডার করতে হয় তাহলে সরাসরি রাত নয়টা থেকে দশটা এই এক ঘন্টা আমার সাথে আপনি সরাসরি কথা বলে এগুলি অর্ডার করতে পারবেন আপনার যে কোনো সমস্যার সমাধান আমাদের থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ কিন্তু অবশ্যই আমি বারবার বলছি আমরা কারো মেসেজের কখনো রিপ্লাই করি না আমাদেরকে আপনি সরাসরি কল দিতে পারবেন রাত নয়টা থেকে দশটা আমি নিজে আপনাদের সাথে কথা বলবো ইনশাআল্লাহ কল কিভাবে দিবেন সেই সিস্টেমটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি ইনশাআল্লাহ আমাদের যে বিসমিল্লা এগ্রো পেজ রয়েছে যেটার মধ্যে টু মিলিয়ন ফলোয়ার রয়েছে সবথেকে বেশি ফলোয়ার টু মিলিয়ন এবং ব্লু ভেরিফাই আমাদের পেজের নাম শুধুমাত্র বিসমিল্লা এগ্রো এবং এই বিসমিল্লা এগ্রোর পাশে সুন্দর করে একটা ব্লু টিক দেওয়া আছে এটাই আমাদের অরিজিনাল পেজ যেটার মধ্যে টু মিলিয়ন ফলোয়ার রয়েছে আমরা আল্লাহ তালার জমিনে আল্লাহর দেওয়া রিজিক অনুসন্ধান করার জন্য এত কষ্ট করি এত পরিশ্রম করি আমাদের এই পরিশ্রম করা ভিডিওগুলি যারা আমাদের নামে ফেক পেজগুলি খুলে আপলোড ইনক্লুড করেন বা মানুষকে বিভ্রান্ত করেন তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো ভাই আল্লাহকে ভয় করেন যে জুলুম আপনারা আমাদের সাথে করছেন এই জুলুমের জবাব আপনারা দুনিয়াতেও পাবেন এবং আখেরাতেও পাবেন ইনশাআল্লাহ নিজে একটু বসে চিন্তা করে নিজের বিবেকের কাছে একটু প্রশ্ন করবেন যে এই মানুষগুলি এত পরিশ্রম করে একটু হালাল উপার্জন করার জন্য তাদের এই ভিডিওগুলি নিয়ে আমরা হারাম উপার্জন কিভাবে করি আমাদের কাছে ঘি অ্যাভেলেবেল এখন পাওয়া যায় আমরা অনেক কষ্ট করে ঘিগুলি তৈরি করি কিন্তু এই ফেক পেজগুলির কারণে ওই ভিডিওগুলি আমরা আপলোড করতে পারি না আমরা অনলাইনে ঘিটাও বিক্রি করতে পারি না মাঝে মাঝে এত কষ্ট লাগে নামাজের মধ্যে গিয়ে চোখে পানি চলে আসে আমি স্পষ্টতই এই মানুষ মানুষ উপরে অটুট বিশ্বাস আমার রয়েছে আমি জানি আমার আল্লাহ হচ্ছেন জাব্বার এবং কাহার তিনি কখনোই বান্দার উপরে করেন না যাই হোক কথা বলতে বলতে চোখ ভিজে যাচ্ছে আমরা আমরা আসলে এভাবে কখনো কথা কথা বলি নাই বা বলে না সকাল থেকে নিয়ে এখন প্রায় বিকাল হতে চললো আমাদের খাবার এসেছে মাত্র কারণ আমরা সারাদিনই বৃষ্টিতে ভিজেছি এবং প্রচন্ড রকমের বৃষ্টি আজকে এত পরিমাণে বৃষ্টি হয়েছে যেটা আসলে বলার মতো না তিন বিঘার মতো জমি আমরা তৈরি করে ফেলেছি আলহামদুলিল্লাহ এই বৃষ্টির মধ্যেই এবং আমরা কয়েকদিনের মধ্যে এই জমিগুলিতে ধানগুলি লাগিয়ে ফেলতে শা ইনশাআল্লাহ এরকম যদি বৃষ্টি থাকে সেটা আমাদের জন্য একটু সুবিধার তবে একটু অসুবিধারও ব্যাপার আছে এভাবে যদি বৃষ্টি হতে থাকে তাহলে আমরা হয়তো পাট শুকাতে পারবো না এই জন্য আল্লাহ তালার কাছে বলছে আল্লাহ তালা আমাদের জন্য যেটা কল্যাণ করা হয় আপনি আমাদেরকে সেটাই দেন আলহামদুলিল্লাহ ধানের চারাগুলি আমরা আগের দিন এনে রেখেছিলাম এর পাশাপাশি আজকে আমাদের এই জমিগুলি রেডি করে যেতে হবে কারণ প্রত্যেক দিন এখানে ভেজাটা সম্ভব না কারণ এরকম বৃষ্টি প্রতিদিন হবেও না হয়তো সমান তালে আমাদের কাজগুলি চলছিল কেউ বেরিয়ে ছিল এর পাশাপাশি সজীব মামা জমি চাষ দিচ্ছিলেন এবং আমি সার বুনে দিচ্ছিলাম বাকি কয়েকজন মিলে ওই পাশে আর একটা জমি রয়েছে সেখানে ধান লাগাচ্ছিল আলহামদুলিল্লাহ আল্লাহ রহমতের বৃষ্টি হওয়াতে আমাদের জন্য অনেক উপকার হয়েছে এর কারণ হচ্ছে যে যদি আমরা আমাদের মেশিনের পানি দিয়ে এখানে এতগুলি জমি চাষ দিতে যাইতাম তাহলে আমাদের অনেক বেশি সময়ের প্রয়োজন হয়তো হয়তো আমরা দুই দিনেও সেটা করতে পারতাম না ভিডিও আবারও গুরুত্বপূর্ণ একটা কথা বলে দিচ্ছি সেইটা হচ্ছে যারা আমাদের থেকে ঘি অর্ডার করতে চান তারা আমাদের পেজে সরাসরি কল দিয়ে আমার কাছ থেকে কথা বলে ঘি অর্ডার করবেন এছাড়া আপনার ঘি অর্ডার করার কোনো দরকার নাই ভাই আমি চাই না আপনি প্রতারিত হন ভিডিও শেষ করছে আমাদের জন্য দোয়া করবেন আসসালামু আলাইকুম আহমতুল্লাহ